নতুন বাসায় আসার পরে জামা কাপড় অনেকগুলা জমা পড়ে গেছিল, নোংরা হয়ে গেছিল, তাই হচ্ছে আপনাদের ভাবি হচ্ছে সেগুলো পরিষ্কার করতেছে। আর যেহেতু 3-4 দিন হলো বাসার কাজেই খুবই ব্যস্ত, মানে শরীর খুবই ক্লান্ত। যাই হোক মানে তো যাই হোক, আপনাদের ভাবির মুখ থেকে কিছু কথা শুনবা। এখানে তো আসলা, এখানে আসার পরে মানে কেমন লাগতেছে তাই বলো। আগের বাসার থেকে এখানে ভালো লাগতেছিল না লাগছে নাকি ওখানে ভালো লাগতেছিল? লাগছিল?
ভালো এই জায়গায় লাগতেছে, কিন্তু তারপরে ওই বাসায় অনেকদিন ছিলাম, সবার সাথে গল্প আড্ডা হয়েছে। আর এখানে তো আর ওরকম মানুষজন নাই। আর তারপরেও একা থাকাটাই বেটার, আমি মনে করি একা থাকাই বেটার। একা থাকলে কোনো রকম কথাও হয় না, কোনো ঝগড়া বিবাদ হয় না। এখনকার মানুষ তো কেমন আছে না, জামাই কষ্ট করে ইনকাম করে আর বউয়েরা খায় আর ডিগডিগি পেটে, আর হলো কার কথা কোন জায়গায় যা লাগান যাবো এই কাজ করে, এগুলো করে বেড়ায়।
আর ডিগডিগি।
তো যাই হোক, কষ্ট হলেও তারপরেও নিজের সেফ থাকা ভালো,
আর এখানে আসছি, আমাদের এখানে একটু বাসা ভাড়া বেশি দিতে হবে, কারণ এখানকার পরিবেশটা হচ্ছে আগের জায়গা থেকে অনেক অনেক ভালো।
অন্যরকম, অনেক ভালো,
আর এই জন্য এখানে বাসা ভাড়া একটু আমাদের টাকা গুনতে হবে বেশি, তার জন্য একটু কষ্টই হবে, কারণ আমরা গরিব মানুষ। আর আমাদের অতি শীঘ্রই আল্লাহ তাআলা যেন একটা থাকার মতো বাসস্থান করার মতো তৌফিক দেয়। সবাই দোয়া করবেন আল্লাহর কাছে যেন আমাদের তাড়াতাড়ি একটা খুব শীঘ্রই জায়গা কপালে মেলে এবং জায়গাটা কিনতে পারলেই একটা বাড়ি করবো ইনশাআল্লাহ।
খুব ভালো হয়েছে।
আর এই যে দেখেন কি পরিমাণ ময়লা হয়েছে বিছানার চাদরগুলা, এগুলা এখন
কারণ এগুলার ভিতরে কাপড় চোপড় অন্যান্য জিনিসপাতি বেঁধে নিয়ে আসছি, বস্তায় ভরবো কতক্ষণ। জাস্ট আপনাদের সাথে সেই ভিডিওগুলো শেয়ার করতে পারি নাই, কারণ ওরকম সময়ও ছিল না, তারপরে কেউ ছিল না ভিডিও করা, কিন্তু
মানে আমাদের ক্যামেরাম্যান ছিল না, মানে যা আমরা যে কয়জন ছিলাম আমরা সবাই কাজে ব্যস্ত ছিলাম, যার কারণে আপনাদেরকে বাসা পাল্টানোর যে ফুটেজগুলা সেগুলা দেখাইতে পারি নাই, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আর যেহেতু নতুন বাসায় চলেই আসছি, সেহেতু আস্তে আস্তে এখানে আপনারা আমরা কি কি করব সবকিছুই জানতে পারবেন, দেখতে পারবেন। আর দেখানোর মতো তেমন কিছুই নাই, জাস্ট এখানে আছি অতিথির মতো। আসলে বাসা ভাড়া তো অতিথির মতো, আজ আছি কাল নাই, এরকম ভাবেই থাকতে হয়।
বেশি কিছু বলবো না। আর এই যে রুমের কন্ডিশন তো আপনাদের আগের ভিডিওতেও দেখাইয়া দিছি, আজকেও একটু দেখাইয়া দিলাম।
কতদিন থাকতে পারবো না পারবো।
আর শেষমেশ কিছু একটা বলে দাও।
শেষমেশ আমি একটা বুদ্ধিমান কাজ করছি, সেই কাজটা দেখাই দাও। ওই যে ব্যাগ দেখতেছো, ব্যাগের মধ্যে কি
ও হ্যাঁ, আপনাদেরকে দেখাই, এই যে ব্যাগটা দেখতেছেন না, এই ব্যাগের মধ্যে কি আছে জানেন? এই যে রাত্রে ঘুমানোর সময় মশারি টানায় না, এই মশারি কিন্তু আপনাদের ভাবি এই ব্যাগের মধ্যে খুব সুন্দরভাবে গোছাইয়া ওই হুকের মধ্যে রাখছে।
দেখাই দাও।
যাই হোক, আজকে দেখাইতে পারলাম না, আজকে ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে, নাকি বলো, অন্য এক সময় দেখাইয়া দিব।
হ্যাঁ, সবাই ভাবিরা এবং ভাইয়ারা এই বুদ্ধিটা কাটায় মানে কাজে লাগাইতে পারেন, সৌন্দর্য বাড়াবে আর কি।
সবাই ভালো থাকেন।
কারণ মশারি যদি কোনোভাবে রাখে দেওয়া যায় খারাপ দেখা যায়।
যাই হোক, সবাই ভালো থাকেন আর ভিডিওটা শেয়ার করেন। আসসালামু আলাইকুম।